আজকের এই ভিডিওটি কিভাবে সংখ্যাগুলোকে বা নাম্বারগুলোকে আপনারা উপর থেকে নিচ, নিচ থেকে উপর বা বড় থেকে ছোট, ছোট থেকে বড় কিভাবে সাজাবেন আজকে তাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওটিতে যে জিনিসটা দেখাবো মূল বিষয়টা হলো অ্যাসেন্ডিং। অ্যাসেন্ডিং শব্দের অর্থ হচ্ছে আপনারা ছোট থেকে বড় দিকে, ডিসেন্ডিং হচ্ছে বড় থেকে ছোট দিকে সাজানো। এখন আপনারা এখানে আমার এই স্ক্রিনে কিছু নাম্বার বা সংখ্যা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন আমি এটা কিন্তু এলোমেলো করে সাজানো। এই এলোমেলোগুলোকে আমি কিভাবে সুন্দর করে অ্যাসেন্ডিং আকারে সাজাবো এবং ডিসেন্ডিং আকারে সাজাবো সেটি আজকের এই ভিডিওতে। তো চলে যাওয়া যাক কাজে। প্রথমে আপনারা কি করবেন, এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা কোথায় যাবেন, হোম মেনু বারে গিয়ে এই যে এখানে দেখা যাচ্ছে সর্ট, হোম মেনু বারে গিয়ে সর্টে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। দেখেন ইন্টারফেসটা আসবে, এই ধরনের একটা ইন্টারফেস আসার পরে প্রথমে সর্ট বাই, এখানে প্যারাগ্রাফ যা আছে তাই থাকবে। এখানে টাইপের এখানে আপনার নাম্বার থাকবে, যেহেতু আপনার নাম্বার এগুলো টেক্সট বা ডেট নয়, এখানে নাম্বার আপনারা ক্লিক করবেন। আপনি এখন প্রথমে আপনি কি অ্যাসেন্ডিং আকারে করবেন, অ্যাসেন্ডিংটাকে আপনাকে টিক দিবেন, দেওয়ার পরে এটাকে ওকে বাটনে ক্লিক করবেন। দেখেন আমার বড় কি হয়ে গেল, ছোট থেকে বড় দিকে ক্রমানুসারে চলে গেছে। এখন ধরেন এটাকে আমি আবার ডিসেন্ডিং আকারে করবো, সেটা কিভাবে করবো, একইভাবে আপনার এখানে শর্টে যাবেন। শর্টে যাওয়ার পরে নাম্বার এটা যা আছে তাই থাকবে, এখানে নাম্বার থাকবে আগার মতো, আর এখানে ডিসেন্ডিং করে দিবেন, টিক মার্ক দিবেন, দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করবেন। দেখেন বড় থেকে ছোটোর দিকে চলে আসছে। তো এইভাবে আমরা অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং এর কাজ খুব দ্রুততার সহিত করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সকলকে।